হরি বল, জয় গুরু গৌরাঙ্গের জয়। গুরু পূর্ণিমার মাহাত্ম্য সংক্ষেপে জানাবার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। জয় গুরু। গুরু পূর্ণিমা পূর্ণিমা শুরু হচ্ছে দশই জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত একটা একুশ মিনিটে, শেষ হচ্ছে বৃহস্পতিবার রাত দুটো চার মিনিটে। এই দিনে পরাশর মুনি ও সত্যবতীর গর্ভে ব্যাসদেবের জন্ম হয়। পুরা নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। কৃষ্ণের মতো কালো, তাই কৃষ্ণ নাম রাখা হয়েছে। দ্বীপে জন্ম, তাই দ্বৈপায়ন। বেদকে চার ভাগে ভাগ করেন, তাই বেদব্যাস। অর্থাৎ কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের আবির্ভাব তিথি। সেই দিনটি ছিল আষাঢ়ের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। শ্রী গুরুদেব ব্যাসদেবের প্রতিনিধি, তাই ব্যাস পূজা ও গুরুদেবের পূজা করা হয়। দ্বাপর যুগের আগে লিখিত আকারে কোনো গ্রন্থ ছিল না। গুরু পরম্পরা ধারায় শ্রবণের মাধ্যমে হৃদয়ে ধারণ করতেন। চৈতন্য চরিতামৃতে বলেছেন, গুরু কৃষ্ণ তুল্য হন শাস্ত্রেরও প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। গুরুরূপে ভগবান আমাদের অন্ধকার থেকে পারমার্থিক জ্ঞানের আলো রূপ কৃপা করেন। ব্যাসদেব কলিযুগের মানুষের উদ্ধার লাভের জন্য বিভিন্ন রকম গ্রন্থ রচনা করেছেন। সে সমস্ত গ্রন্থ থেকে আমরা জানতে পারি ভগবানের লীলা গুণমহিমা কীর্তন। ব্যাসদেব বেদকে চার ভাগে ভাগ করেন। দু নম্বর হচ্ছে আঠেরোটি তিনি পুরাণ লিখেছেন, একশো আটটি উপনিষদ লিখেছেন, মহাভারত রচনা করেন। পুরাণের মধ্যে অন্যতম ভাগবত রচনা করেন তিনি। মহাভারতের ভীষ্ম পর্বে শ্রীমদ্ ভাগ শ্রীমদ্ ভগবত গীতা লিখেছেন। তাহলে পালনের নিয়ম কি? গুরু পূর্ণিমা কীভাবে পালন করব? না, সকালে স্নান করে গুরু পূজা করবেন, শ্রী গুরুদেবকে সাজাবেন সুন্দর করে, আরতি করবেন, ভগবানের প্রসাদ নিবেদন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। সেই দিন বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন। শাস্ত্রের মধ্যে গীতা আছে, ভাগবতম আছে, এ সমস্ত গ্রন্থ বেশি বেশি করে পড়বেন। হরিনাম সংকীর্তন করবেন, শ্রী গুরুদেবের মহিমা কীর্তন করবেন সকলে মিলে। এইভাবে পুরো দিনটি পালন করবেন। এইভাবে গুরুদেবকে স্মরণ করবেন এবং গুরুদেবের মহিমা কীর্তন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।